সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে বুধবার বুনিয়াদপুর শহর জুড়ে একটি প্রতিবাদ মিছিল করে। এই মিছিলে পা মেলান প্রচুর হিন্দু সংগঠন সহ বিভিন্ন সনাতনী ঐক্য মঞ্চের সদস্যরা। মূলত বাংলাদেশি হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার, বিভিন্ন মন্দির ভাঙা, মহিলাদের উপর নির্মম অত্যাচার সহ বাংলাদেশের রাস্তায় মেরে ফেলে ঝুলিয়ে দেওয়া সহ বিভিন্ন অত্যাচারে কেউ প্রতিবাদ করেনি। বর্তমানে বাংলাদেশি হিন্দুদের ওপর এখন অত্যাচার চলছে, সেই প্রতিবাদ জানিয়ে এই মিছিল করা হয়।
অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। দেশকে জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দুদের উপর অত্যাচারের জন্য বাংলাদেশকে জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দুদের উপর অত্যাচারের জন্য বাংলাদেশকে জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দুদের উপর অত্যাচারের জন্য বাংলাদেশকে জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দিতে।
আমরা আজকে সনাতনী যে ঐক্য মঞ্চ, সেই মঞ্চের পক্ষ থেকে আমরা যে বাংলাদেশে যে সমস্ত অত্যাচার হচ্ছে, হিন্দুদের উপর যে নির্যাতন বা হিন্দুদের যে মন্দির, সেই মন্দির ভেঙে দিচ্ছে, তাদের রাস্তার উপরে দাঁড়িয়ে রেখে তাদেরকে মেরেছে, সেই মারার প্রতিবাদে বা বাংলাদেশ সরকার যখন ওখান থেকে চলে যায়, তারপরে যে অত্যাচারগুলো এখন পর্যন্ত চলছে, সেই অত্যাচারের কোনো পদক্ষেপ কেউ নিচ্ছে না। বা আমাদের ভারত সরকারের কাছেও আবেদন যেন বাংলাদেশ সরকারের কাছে বর্তমান যে মধ্যবর্তী যে সরকার রয়েছে, সেই সরকারকে প্রেসার ক্রিয়েট করে যাতে এই হিন্দুদের অত্যাচারটা বন্ধ হয়, সেই বন্ধ হওয়ার জন্যই আমরা এই আন্দোলনটা করেছি বা আমরা এই র্যালিটা করেছি। এই র্যালিটা ফুটবল মাঠে, গৌরী হলে ফুটবল।